ভারতনি সেংক্রারকনি খাকতনি সামুং tei মন্ত্রী বখরা নরেন্দ্র মোদীনি কতয় তৈরিজাক অপারেশন সিন্দুর ন খুলুমুং ইয়াফরা তিনি মোহনপুর বিধানসভা আমচায়ʼ তেরঙ্গা য়াত্রা লুউাজিজাকখা। রেলও মানজাখা চুংফেরা মন্ত্রী রতনলাল নাথ। আ তেরঙ্গা যাত্রা ও হাকতর হজাকমুংনি স্লোগান বাই বাক্সা থানসা বাক্সা রমৈ নারাকনানি ও কবকজাখা। পাইথাগো কামিনি বড়রকনি বসকাঙ্গ মন্ত্রী বখরক নরেন্দ্র মোদীনি ওয়ানসুমুং tei হাকতরনো বসকাঙ্গৈ ত্লাংনাও সুমাইনো তাংমানো খবৈ কিসাসুক swkangni bechebo kok narakha chwngpherang মন্ত্রী।
ধন্যবাদ জানানো, মোদিজিকে ধন্যবাদ জানানো, সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানানো, সীমান্ত রক্ষীকে ধন্যবাদ জানানো। যেভাবে উগ্রপন্থীদের, সন্ত্রাসবাদীদের আমাদের সেনাবাহিনী নিশ্চিহ্ন করেছে, ধ্বংস করেছে, সেই জন্য তাদেরকে আমরা, তাদের নিয়ে আমরা গর্ব করি। এই গর্ব আমাদের নিজের মনের থেকে হয়েছে। আমাদের ভারতবর্ষ কোনোদিন আমরা কারো দেশ, আমরা আগ্রাসন নীতিতে বিশ্বাস করি না, আমরা কারো কোনো দেশ দখল করি না। এবং আমরা চাই আমাদের দেশের মানুষ সুরক্ষিত থাকুক, দেশ অক্ষুণ্ণ থাকুক।